তুমি রবে নীরবে হৃদয়ে মম। বাঙালির শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হলদিয়া সাব ডিভিশনাল তথ্য সংস্কৃতি বিভাগের পরিচালনায় বুধবার বাইশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ তারিখ যথাযথ মর্যাদায় পালিত হল কবিগুরুর স্মরণে অনুষ্ঠান। হলদিয়া প্রেস কর্নার, হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে আগত অতিথিরা একের পর এক রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের সিইও সুধীর কন্থাম, অপূর্ব বিশ্বাস ডব্লিউবিসিএস অফিসার, নিরঞ্জন ভৌমিক এইচডিএর, জুলফিকার আলী ইও হলদিয়া পৌরসভা, ডক্টর সুজন কুমার বালা শিক্ষাবিদ, নারায়ণ মাইতি জাতীয় শিক্ষক মহিষাদল গার্লস কলেজ, অসীম মাইতি প্রাক্তন শিক্ষক, পীযূষ কান্তি ত্রিপাঠী অধ্যক্ষ হলদিয়া গভর্নমেন্ট কলেজ ও অন্যান্য অতিথিবৃন্দরা। বুধবার নাচ, গান, কবিতার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস পালিত হল। বাঙালির শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ অনুষ্ঠিত হল হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে।
আমার নতুন করে কিছু বলার নেই, but I want to share two things. আপনার সঙ্গে দুটো কথা আমি শেয়ার করতে চাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, his life has been an inspiration. When he was alive, উনি যখন alive, তখনই সবাইকে গাইড করেছেন। শুধু ভারত দেশের নাগরিকদের নয়, গোটা বিশ্বের লোককে উনি ইন্সপিরেশন দিয়েছেন, গাইড করেছেন। And long after his death এখনও কিন্তু ওনার স্পিরিট আমাদেরকে গাইড করছে। আমরা এই মুহূর্তে যে প্রেজেন্ট সিচুয়েশন, আনস্টেবল সিচুয়েশনও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, Rabindranath Tagore has always sought world peace.
কবিগুরু স্মরণে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাইশে শ্রাবণ উদযাপিত হচ্ছে, এখানে পালিত হচ্ছে। আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি মাননীয় অতিথিবৃন্দকে। আছেন এটা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানটি হচ্ছে।
কারা করছে এটা?
মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর হলদিয়া তথ্য সংস্কৃতি বিভাগের। আমাদের মধ্যে আজকে আমরা পেয়ে গেছি শ্রী সুধীর কোন্থাম মহাশয়, আইএএস এর মূলত। আর আমরা পেয়েছি একটি ডান্স একাডেমি, আমরা আমাদের এখানে অনুষ্ঠান করছে, আর সোলো সোলো সং করছে এবং সোলো আবৃত্তিও করছে এবং সমবেত সঙ্গীত করছে। এই নিয়ে এটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আছে। এছাড়া বক্তব্য আছে। এই দিনটিকে আমরা আশা করছি সফলভাবে আমরা উদযাপন করতে পারবো। নমস্কার।
ছাত্রছাত্রীদের সাড়া কিভাবে পড়ছে?
ছাত্রছাত্রীদের আমরা যেহেতু ওনাদের সেমিস্টার চলছে এখন, বোথ স্কুল আর কলেজে এখন সেমিস্টার চলছে, তাই জন্যে খুব একটা ওনাদের পাওয়া যায়নি।
Smart News Bangla. Smart News Bangla.